Hello friends and viewers and students, welcome to my YouTube channel. সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার মর্নিং অনুষ্ঠান শুরু করছি। আজ আমি আলোচনা করব সাহিত্য। সাহিত্য ব্যাপারটা কি? সাহিত্য আমরা পড়ি, কবিতা পড়ি, গল্প পড়ি, উপন্যাস পড়ি, নাটক পড়ি, গান শুনি, এগুলো সবই সাহিত্যের অঙ্গ। তো সাহিত্য ব্যাপারটা কি? সাহিত্য কথাটা এসেছে শহীদ শব্দ থেকে। শহীদ শব্দের অর্থ মিলন, অর্থাৎ সাহিত্য আমাদেরকে মিলন ঘটিয়ে দিচ্ছে। আমরা যখন একটা উপন্যাস পড়ছি, একটা গল্প পড়ছি, একটা কবিতা পড়ছি, একটা গান শুনছি, তখন দেখবেন আমরা এই বিশ্বের সাথে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে আমরা এক হয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা যদি বুঝে পড়ি, আপনাকে গভীরে যেতে হবে, শুধু ওই তথ্য মুখস্থ করলে হবে না, ঘটনা মুখস্থ করলে হবে না। তো অর্থাৎ সকলের সাথে সকলের মিলন ঘটানোই হচ্ছে সাহিত্যের উদ্দেশ্য। সাহিত্যের নানান অঙ্গ। সাহিত্য আমাদের জীবনেও ঘটছে এবং জীবনে সাহিত্য ঘটানোই তো এই সাহিত্যিকদের মূল উদ্দেশ্য, যে এই বিশ্ব প্রকৃতির সমস্ত কিছুই আমরা, সমস্ত কিছুই এক হয়ে আছে, কিন্তু আমরা অসাহিত্যিক হয়ে আছি, তাই আমরা আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। এটাকে বলা হচ্ছে অসাহিত্য। অর্থাৎ আমরা জীবনে কিছু না কিছু করছি, হয় সাহিত্য করছি কিংবা অসাহিত্য করছি। নিজেদের মধ্যে মেলামেশা আছে, নিজেরা নিজেরা বেশ সুন্দরভাবে বাস করছেন, ফ্যামিলিতে হতে পারে, সমাজে হতে পারে, রাষ্ট্রের মধ্যে হতে পারে, বিদেশের সঙ্গে হতে পারে। বিদেশের সঙ্গে কোনো একটা সুন্দর চুক্তি হলো, এটা একটা এটা একটা সাহিত্য হলো। যুদ্ধ বন্ধ করার একটা চুক্তি হয়ে গেল, সিজ ফায়ার, যে যুদ্ধ হবে না বা যুদ্ধ যাতে ভবিষ্যতে না হয় তার জন্যে অস্ত্র নিয়ন্ত্রণ, এটা একটা চুক্তি হয়ে গেল, এটা একটা সাহিত্য হয়ে গেল। অর্থাৎ আমরা মিলে গেলাম সেই দেশের সাথে, ইন্ডিয়া মিলে গেল, বা ইন্ডিয়ার সাথে সেই দেশ, যে দেশের সাথে চুক্তি হোক না কেন, কনফারেন্স হোক না কেন, মানে সে মিলে গেল। অর্থাৎ এটা একটা সাহিত্যকর্ম হলো। আপনি ফ্যামিলির মধ্যে একত্রিত হয়ে আছেন, সকলের মধ্যে সুন্দর সুসম্পর্ক, একে অপরকে সহযোগিতা করছেন, উৎসাহিত করছেন, এটা হলো সাহিত্য। আবার যদি বিপরীত পক্ষ থেকে কোনো অশুভ শক্তি কাজ করে থাকে, সে অশুভ শক্তির সাথে লড়াই করা, তার বিরোধিতা করা, তার এগেনস্টে যাওয়া, এটাও কিন্তু সাহিত্য। সর্বক্ষেত্রে দুটো দিক খুলে যায়। আপনি বিশাল একটা অন্যায়কে সহ্য সহ্য করে নিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, এটা কিন্তু সাহিত্য হলো না, এটা অসাহিত্য হয়ে গেল। ধ্বংসাত্মক যা কিছু তার সাথে বিরোধিতা করা সাহিত্য, আর যা কিছু সৃজনাত্মক, যা কিছু মানুষের শান্তির পক্ষে, সুখের পক্ষে উপযোগী, অনুকূল, সেটাই হচ্ছে, সেটাকে সাপোর্ট করা বা তার দিকে চলে যাওয়াকে বলা হয় সাহিত্য।
শহীদ শব্দ থেকে সাহিত্য শব্দের সাহিত্য শব্দটির উৎপত্তি। অর্থাৎ আপনি মিলে যাচ্ছেন, আর যখন বিচ্ছিন্ন হচ্ছেন, ঝগড়া করছেন, ফ্যামিলিতে ঝগড়া চলছে, পিতা পুত্রে ঝগড়া চলছে, মাতা পুত্রে ঝগড়া চলছে, স্বামী স্ত্রীতে ঝগড়া চলছে, ভাই বোনে ঝগড়া চলছে, শ্বশুরের সাথে ঝগড়া হচ্ছে, এই যে ঝগড়া, এটা হয়ে গেল অসাহিত্য, অর্থাৎ বিচ্ছিন্নতা, অর্থাৎ সাহিত্য নাই। অর্থাৎ আমাদের জীবনে সবসময় সাহিত্য চলছে। এই যে প্রচুর পরিমাণে জীবজন্তু ধ্বংস করা হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে বন জঙ্গল, এই যে এর কারণ কি? এর কারণ আমরা সাহিত্যের অঙ্গনে নাই, আমরা সাহিত্যের অঙ্গন থেকে সরে সরে যাচ্ছি। আমাদের জীবন ধারণের জন্যে অবশ্যই কিছু খাবার দরকার, কিন্তু যখন অতিরিক্ত হয়ে যাচ্ছে তখন সেটা অসাহিত্য হয়ে যাচ্ছে। পূর্ণ সাহিত্য সম্ভব নয়, কাম্য নয়, কিন্তু বহুত অনেকটাই কাম্য, এবং যতটা কাম্য তার থেকে আমরা অনেক বেশি অসাহিত্যিক হয়ে যাচ্ছি। অপ্রেম, একটা কোনো জন্তুকে দেখে আপনার প্রেম জন্মালো, কিছু কিছু তাকে খেতে দিলেন, একটা ভিক্ষুককে আপনি খেতে দিলেন, এটা সাহিত্য হয়ে গেল। আর যখন তাকে মেজাজ দেখিয়ে বাড়ি থেকে বার করে দিলেন, তার সঙ্গে ঝগড়া করতে লাগলেন, তাকে প্রশ্ন করতে লাগলেন, তখন এটা হয়ে গেল তখন এটা হয়ে গেল অসাহিত্য। তো এই যে এখন রবীন্দ্রনাথের একটা দৃষ্টান্ত আছে। রবীন্দ্রনাথ বলছেন যে আমি একদিন পদ্মা নদীতে বিকালবেলায় যাচ্ছি, তো বিকালবেলায় তখন সূর্যাস্তের সময়, সূর্য অস্ত যাচ্ছে, আমি আছি আর তোপসে মাঝি যে ড্রাইভার সে আছে। তো আমরা যেতে যেতে দেখলাম সেই সময় পদ্মা নদী থেকে একটা ইলিশ মাছ জল থেকে উঠে আবার আবার জলে চলে গেল, জল থেকে উঠে আবার জলে চলে গেল। আমি ভাবলাম যে এই মাছটা দিনান্তের সূর্যকে বিদায় জানিয়ে গেল, দিনান্তের সূর্যকে বিদায় জানিয়ে গেল এই মাছটা। এই মাছটার সাথে আমার সাহিত্য হয়ে গেল, আর ওই মাছটার সাথে এই যে বিশ্ব সংসারের দিনান্তের যে সূর্য তার সাথেও সাহিত্য হয়ে গেল। আর তোপসে মাঝি, তোপসে মাঝির জিভ দিয়ে জল পড়ে গেল। ও চিন্তা করলে যে এই মাছটাকে ধরতে পারলে রাত্রে খিচুড়ি দিয়ে ভালো ভালো জমত। এখানে কি হলো, ওই তোপসে মাঝির মাছটার সাথে অসাহিত্য হয়ে গেল। এই হচ্ছে বাস্তব জীবনের সাহিত্য। শুধুই তোপসে মাঝির ব্যাপার নয়, আমাদের সর্বত্রই এরকম আমরা অসাহিত্যের খেলা চারিদিকে দেখছি। আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটা কাজ সম্পন্ন করলেন, শান্তিতে কাজ হয়ে গেল, সফল হলেন, এটা সাহিত্য। আর যেখানে ওই কাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, কেউ বিরোধিতা করছে, তখন আপনার ওটা হয়ে গেল অসাহিত্য। রবীন্দ্রনাথ বলছেন সাহিত্য কাকে বলে? বলছে মানুষ যেখানে সত্যকে সুন্দর রূপে অমৃতরূপে উপলব্ধি করিয়াছে, সেইখানে তাহার একটা চিহ্ন কাটিয়া দিয়াছে। সেই চিহ্ন কোথাও বা মূর্তি, কোথাও বা মন্দির, কোথাও বা তীর্থ, কোথাও বা রাজধানী। সাহিত্য সেই চিহ্ন। সত্য অর্থাৎ সত্য, শিব, শিবম সত্যম সুন্দরম। দেখুন আমাদের ধর্মশাস্ত্র কিন্তু একই কথা বলছে, এখানেও কিন্তু সাহিত্য আছে। যা সত্য তাই শিব, তাই সুন্দর। দেখুন শিব সুন্দর, শিবের আরেক নাম বামদেব, বাম মানে সুন্দর। আবার শিব সত্যও বটে, সত্যম শিবম সুন্দরম। অর্থাৎ এখানে সাহিত্য বজায় থাকলো। শিব সবসময় জগতের সাথে সাহিত্যের ছন্দে আছেন। সাহিত্য মানে ছন্দ, অর্থাৎ জীবনের ছন্দে আছেন, তখনই হয়ে গেল সাহিত্য। আর যখন ছন্দ ভেঙে যাচ্ছে তখন হয়ে যাচ্ছে অসাহিত্য। আমাদের অন্তরে সবসময় সাহিত্য বিরাজ করছে। আমাদের যে শারীরিক গঠন, মানসিক গঠন, এর মধ্যে একটা সাহিত্য আছে, কিন্তু যখন এগুলো আনকন্ট্রোলড হয়ে যাচ্ছে, আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, তখনই হয়ে গেল অসাহিত্য। এবং তখন নানা রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তখন অশান্তি সৃষ্টি হবে, শারীরিক গোলযোগের সৃষ্টি হবে। শরীরের একটা খাবার প্রয়োজন, আপনি সেই খাবারটা খেলেন, সেটা সাহিত্য হয়ে গেল। আর যখন আপনি অতিরিক্ত ভোজন করছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেটা মেনে নিলেন না, তার জন্যে অর্থাৎ ওটা অসাহিত্যই হয়ে গেল। কারণ তার সাথে অ্যাডজাস্ট হলো না, সে যেটা চাইছে না সেটা আপনি করে ফেললেন, অসাহিত্য হয়ে গেল। আপনার শারীরিক গোলযোগ সৃষ্টি হবে, আপনার ব্যাধি সৃষ্টি হবে, আপনার পরমায়ু ক্ষয় হয়ে যাবে। আপনি দোকানে গেলেন, দোকানদারের সাথে একটা সুন্দর ব্যবহার হলো, জিনিসপত্র কেনা বেচা হলো, দু চারটা সুখ দুঃখের গল্প হলো, এটা সাহিত্য। আর যখন ঝামেলা হয়ে গেল, যখন টাকার নিয়ে ক্যাচক্যাচানি চলছে, দামাদামি চলছে, একজন দুঃখ পেয়ে গেল, একজন দুঃখ পায় না, আসলে ঝগড়া হলে দুজনেই দুঃখ পায়, তখন হয়ে গেল ওটা অসাহিত্য। অতএব সাহিত্য শুধু বইয়ে পড়ার বিষয় নয়। বই পড়তে আমাদের হয়, বই একটা সহায়ক বা হেল্পার হিসেবে কাজ করে, কিন্তু আমাদের জীবনেই সাহিত্য চলছে। হাই, এখানে সাহিত্য, ধর্মশাস্ত্র, বেদান্ত শাস্ত্র, গীতা একই ব্যাপার। গীতা তো সাহিত্যের কথা বলছে, দেখুন অর্জুনকে সাহিত্যের কথাই বলছে। অর্থাৎ যেটা যে সময় উপযুক্ত সেটা সেই সময় করতে হবে। ভুলকে ঠিক মনে করা, যে আত্মীয় নয় তাকে আত্মীয় মনে করা, যারা সঠিক অর্থে আত্মীয় নয়, যারা জন্ম জন্মান্তরে আত্মীয় নয়, যারা নিজেরাই ঝগড়া করতে চাইছে, তাদের সাথে যুদ্ধ করব না, এটা সাহিত্য হচ্ছে না। এখানে ছন্দ নাই, অর্থাৎ অর্জুন ছন্দের বাইরে যেতে চাইছে, কিন্তু শ্রীকৃষ্ণ ছন্দের মধ্যে টেনে আনছেন। ছন্দে এসো। এই বিশ্ব সংসার যেটা দাবি করছে, এই বিশ্ব সংসার এই মুহূর্তে তোমাকে যুদ্ধ করতে বলছে, তোমার কাছ থেকে যুদ্ধ দাবি করছে, তুমি তুমি যুদ্ধে নেমে যাও। আর তোমার মধ্যে যে আন্তরিক একটা অনীহা এসছে, তুমি যে তুমি যে ভীত হয়ে পড়েছ, ভয়, এই যে ভয়, ভয় হচ্ছে অসাহিত্য, লোভ হচ্ছে অসাহিত্য। ভয়, লোভ, হিংসা, অহংকার, বিদ্বেষ, প্রতি প্রতিষেধ প্রতিশোধ স্পৃহা, দ্বন্দ্ব, এগুলো হচ্ছে সব অসাহিত্য। আপনি জীবনে সাহিত্যে আছেন না অসাহিত্য আছেন সেটা আপনি জানেন। আপনি যদি পরম শান্তিতে বিরাজ করছেন তাহলে আপনি সাহিত্যে আছেন, আর আপনি যদি অন্তরে প্রচণ্ড দ্বান্দ্বিকভাবে আছেন, অন্তরে প্রচণ্ড প্রচণ্ড মানে একটা অশান্তির ব্যাপার চলছে, আপনি শান্তিতে নাই, আপনি সুখে নাই, আপনি যেন কিছু চাইছেন, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা হচ্ছে, ভয় হচ্ছে, তখন আপনি অসাহিত্যের মধ্যে আসছেন। সাহিত্য মানে ছন্দ, সাহিত্য মানে মিলন, সাহিত্য মানে শান্তি। শেষে বলছি, আমাকে দয়া করে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।